আপনি কি কখনো রাতের আকাশে তাকিয়ে ভেবেছেন আমাদের এই ক্ষুদ্র পৃথিবী, আমাদের সৌরজগৎ, এমনকি আমাদের গ্যালাক্সি এই বিশাল মহাবিশ্বের কাছে কতটা তুচ্ছ? একটি ধূলিকণার চেয়ে ক্ষুদ্র আমাদের অস্তিত্ব, অথচ আমাদের চোখের সামনে বিস্তৃত এই মহাজাগতিক ক্যানভাস, যেখানে বিলিয়ন বিলিয়ন নক্ষত্র, গ্রহ আর গ্যালাক্সি নাচছে অসীমতার তালে। কিন্তু এই অপরিমেয় বিশালতার শেষ কোথায়? আর এই অগণিত জগতের পেছনে যদি কোনো স্রষ্টা থাকেন, তিনি কেমন হতে পারেন, যিনি সময়, স্থান, এমনকি শক্তিরও সীমানা ছাড়িয়ে অস্তিত্ব রাখেন? চলুন বিজ্ঞান ও দর্শনের মেলবন্ধনে আমরা ডুব দিই মহাবিশ্বের এই রহস্যময় গভীরে, খুঁজে দেখি আমাদের অস্তিত্বের তাৎপর্য আর সেই স্রষ্টার ধারণা, যিনি হয়তো প্রতিটি নক্ষত্রের আলোয় আর প্রতিটি জীবনের স্পন্দনে বিরাজমান। এই যাত্রায় আপনি কি দেখতে চান? প্রকৃতির অপরিমেয় সৌন্দর্য, নাকি তার পেছনের কোনো অদৃশ্য স্থপতির ছায়া? আসুন একসঙ্গে এই মহাজাগতিক বিস্ময়ের দ্বার আজ উন্মোচন করি। আমাদের সৌরজগতের দুটি গুরুত্বপূর্ণ সীমানা রয়েছে, হেলিওপজ এবং Oort ক্লাউড। হেলিওপজ হল সূর্যের সৌরবায়ু যেখানে আন্তঃনাক্ষত্রিক মাধ্যমের সাথে মিলিত হয় সেই স্থান। এটি সৌরজগতের গ্রহমণ্ডলের অনেক বাইরে, যেখানে সূর্যের আলো পৌঁছাতে প্রায় বিশ থেকে একুশ ঘন্টা সময় নেয়। এটি সেই সীমানা যেখানে সৌরজগৎ আন্তঃনাক্ষত্রিক জগতের সাথে মিশে যায়, তবে এটি সৌরজগতের চূড়ান্ত সীমানা নয়। সৌরজগতের চূড়ান্ত সীমানা হল Oort ক্লাউড, যা আরও বিশাল দূরত্বে অবস্থিত। এটি বরফ, ধূলিকণা এবং শিলা দিয়ে গঠিত ধূমকেতুসমূহের এক বিশাল গোলাকার মেঘ। এই Oort ক্লাউড সৌরজগতের সবচেয়ে দূরবর্তী অঞ্চল হিসেবে সূর্যের মাধ্যাকর্ষণ প্রভাবের মধ্যে থাকে এবং এটি সূর্যের চারপাশে একটি প্রতিরক্ষামূলক খোলসের মতো কাজ করে। ওর্ট ক্লাউডের বাইরের প্রান্তে আলো পৌঁছাতে সময় লাগে প্রায় এক দশমিক ছাপ্পান্ন বছর, অর্থাৎ সৌরজগতের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত আলোর গতিতে ভ্রমণ করতে প্রায় তিন দশমিক ষোলো বছর সময় লাগবে। আমাদের সৌরজগৎ মহাবিশ্বের তুলনায় অত্যন্ত ক্ষুদ্র এবং এটি মিল্কিওয়ে গ্যালাক্সির একটি অংশ মাত্র। মিল্কিওয়ে গ্যালাক্সি গঠিত হয়েছে প্রায় এক হাজার থেকে চার হাজার কোটি নক্ষত্র এবং তাদের জগৎসমূহের সমন্বয়ে। মিল্কিওয়ের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আলোর গতিতে ভ্রমণ করতে সময় লাগে প্রায় এক লক্ষ আলোকবর্ষ। কিন্তু মহাবিশ্বের বুকে এই গ্যালাক্সির সংখ্যা এত বিশাল যে সংখ্যা দিয়ে তার সীমা নির্ধারণ করা যায় না। একটি গ্যালাক্সি থেকে আরেকটি গ্যালাক্সির দূরত্ব সাধারণত আলোকবর্ষ বা মেগাপারসেক এককে মাপা হয়। কাছাকাছি গ্যালাক্সিগুলোর মধ্যে দূরত্ব মিলিয়ন আলোকবর্ষের মধ্যে থাকে। যেমন অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি আমাদের মিল্কিওয়ে থেকে প্রায় পঁচিশ লক্ষ আলোকবর্ষ দূরে অবস্থিত।
আবার আরও দূরের গ্যালাক্সিগুলোর দূরত্ব বিলিয়ন আলোকবর্ষ পর্যন্ত বিস্তৃত, যা আমাদের মহাবিশ্বের প্রাচীন আলো দেখতে সাহায্য করে। এরপর আসে Galaxy Cluster বা গুচ্ছ, যেখানে শত শত থেকে হাজার হাজার গ্যালাক্সি মাধ্যাকর্ষণে বাঁধা অবস্থায় একত্রে থাকে। উদাহরণস্বরূপ আমাদের মিল্কিওয়ে এবং অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি রয়েছে লোকাল গ্রুপ নামের একটি ক্ষুদ্র গ্যালাক্সি ক্লাস্টারে, যার ব্যাস প্রায় এক কোটি আলোকবর্ষ। এর বাইরেও রয়েছে আরও বৃহৎ গঠন সুপার ক্লাস্টার, যেমন আমাদের লোকাল গ্রুপের অবস্থান লানিয়াকিয়া সুপার ক্লাস্টারে, যা প্রায় বাহান্ন কোটি আলোকবর্ষ দূরে বিস্তৃত। এই সুপার ক্লাস্টারগুলিও আবার মহাজাগতিক জালের মতো বিশাল এক কাঠামোর অংশ, যেখানে শূন্যতার বিশাল অঞ্চল, ভয়েড আর গ্যালাক্সির বিশাল সুতোর মতো রেখাগুলি একত্রে মিলে মহাবিশ্বের সবচেয়ে বড় মানচিত্র তৈরি করেছে। এই বিশাল মহাজাগতিক আয়োজনে এক ধরনের অংশ আছে যাদের ভয়েড বলে ডাকা হয়। এই কসমিক ভয়েডস হলো মহাবিশ্বের সেই অঞ্চলগুলো যেখানে গ্যালাক্সি, নক্ষত্র, গ্যাস কিংবা পদার্থ প্রায় নেই বললেই চলে। এগুলো মহাবিশ্বের কসমিক ওয়েবের ফাঁকা অংশ। এদের ব্যাসের পরিসর সাধারণত ছোট ভয়েড, যার ব্যাস বিশ থেকে পঞ্চাশ মিলিয়ন আলোকবর্ষ, বড় ভয়েড যার ব্যাস দুশো থেকে পাঁচশো মিলিয়ন আলোকবর্ষ, এবং সুপার ভয়েড যার ব্যাস এক বিলিয়ন আলোকবর্ষেরও বেশি। Bootes Void সবচেয়ে বিখ্যাত ভয়েডগুলোর একটি। এর ব্যাস প্রায় তিনশো তিরিশ মিলিয়ন আলোকবর্ষ। এটি প্রায় শূন্যের মতো ফাঁকা, যেখানে গ্যালাক্সির সংখ্যা পুরো মহাবিশ্বের গড় ঘনত্বের তুলনায় খুবই কম। অর্থাৎ এই ভয়েড অঞ্চলগুলো এত বড় যে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আলোর গতিতে ভ্রমণ করলেও কোটি কোটি বছর সময় লেগে যাবে। আর এরকম ভয়েড বা বিশাল ফাঁকা অঞ্চল মহাবিশ্বের বুকে অসংখ্য বিদ্যমান। তাহলে আমাদের সৌরজগতের মতো অগণিত নক্ষত্র মিলে গ্যালাক্সির জগৎ, যার বিশালতা লাখো আলোকবর্ষ পর্যন্ত। আবার সেই গ্যালাক্সিগুলোর মিলিত গ্রুপ, যেখানে হাজার হাজার গ্যালাক্সির মিলন থাকে, তাদের বিশাল কাঠামো, ক্লাস্টার, সুপার ক্লাস্টার ছাড়াও মহাবিশ্বের আরও বিশাল জগৎ। এই রকম কল্পনাতীত জগতের মিশ্রণে আমাদের যে মহাবিশ্ব আমরা দেখতে পাই, তাও আলোর গতিতে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত প্রায় তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ পর্যন্ত বিস্তৃত। এটাই পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব বা অবজারভেবল ইউনিভার্স। এই বাইরেও মহাবিশ্ব আসলে কত দূর বিস্তৃত এবং সেখানে এরকম মহাজাগতিক কত trillion cluster, super cluster, galaxy, নক্ষত্র এবং গ্রহ রয়েছে তা আমরা জানি না। আর যেটুকুও জানি সেটা এবার কল্পনা করে ভেবে দেখুন তার অসীমতা এবং সেখানে সৃষ্টির কত বিলিয়ন বিলিয়ন জগৎ অবস্থান করছে। সেই সমস্ত কিছু যদি কেউ স্রষ্টা বা ঈশ্বর থাকেন, তাহলে তাকে কেমন হতে হবে আমাদের পর্যবেক্ষণের সাথে তুলনা করলে? এই মহাজাগতিক জাল ধরে এগোতে থাকলে দেখা যায় আমরা আসলে এক বিশালতর অদৃশ্য ছকের অংশ, যার শেষ কোথায় সেটি এখনও আমরা জানি না। বিজ্ঞানীরা অনুমান করছেন মহাবিশ্বের দৃশ্যমান সীমানার বাইরে আরও অনন্ত বিস্তৃতি লুকিয়ে আছে, যেখানে আলো পৌঁছায়নি এবং আমরা দেখতেও পাই না। এভাবেই সৌরজগৎ থেকে Galaxy Cluster, সুপার ক্লাস্টার, তারপর মহাজাগতিক জাল ধরে এগোলে আমরা উপলব্ধি করতে পারি আমাদের অস্তিত্ব মিল্কিওয়ের ধূলিকণার থেকেও ছোট, অথচ আমাদের চোখের সামনে মহাবিশ্বের পরিধি প্রসারিত হয়ে রয়েছে অসীম অজানার দিকে, যেখানে সৃষ্টির তাৎপর্য ও ঈশ্বরের ধারণা অনেক গভীর, অনেক রহস্যময়। মহাবিশ্বের অপরিমেয় বিশালতা এবং অসীম রহস্য আমাদের স্রষ্টার ধারণার দিকে নিয়ে যেতেই পারে। এক সত্তা যিনি সময়, স্থান ও শক্তিসীমা অতিক্রম করে অস্তিত্ব লাভ করেন। তেরো দশমিক আট বিলিয়ন বছরে বিস্তৃত মহাবিশ্ব, তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ দূরে বিস্তৃত Cosmic Web, ডার্ক ম্যাটার ও এনার্জির রহস্যময় উপস্থিতি, এসবের পেছনে একজন স্রষ্টার অস্তিত্ব কল্পনা করা যেতেই পারে, যিনি শুধু নক্ষত্র ও গ্যালাক্সির স্থপতি নয়, বরং প্রতিটি ফুলের ফোঁটা, নদীর প্রবাহ বা জীবনের উৎসে সৃষ্টির সূক্ষ্ম ছোঁয়া রেখেছেন। তিনি হয়তো এই মহাবিশ্বের সাথে একাত্ম, প্রতিটি অণুপরমাণুতে বিরাজমান, কিন্তু কোনো ধর্ম, সংস্কৃতি বা গ্রহের সীমানায় আবদ্ধ নয়। বিজ্ঞান মহাবিশ্বের নিয়মগুলো ব্যাখ্যা করে, কিন্তু কেন এই নিয়ম, কেন জীবনের সম্ভাবনা, কেন এই অসীম সুনির্দিষ্টতা? এই প্রশ্নগুলো আমাদের স্রষ্টার ধারণার দিকে নিয়ে যায়, যেখানে রহস্য এবং বিস্ময় একত্রিত হয়। কেউ কেউ এই অসীমতার মাঝে স্রষ্টাকে খুঁজে পান, আবার কেউ কেউ এই বিশালতায় কোনো কারিগরের প্রয়োজনই অনুভব করেন না। উভয় দৃষ্টিভঙ্গি মানুষের চিন্তার স্বাধীনতা এবং মহাবিশ্বের গভীরতারই প্রতিফলন। যদি একজন স্রষ্টা থাকেন, তবে তাকে আমি তার অপরিমেয় সৃজনশীলতা ও জটিলতার জন্য মূল্যায়ন করি, যিনি ট্রিলিয়ন গ্যালাক্সির বিশাল ক্যানভাস থেকে শুরু করে একটি শিশুর হাসির সূক্ষ্মতা পর্যন্ত সব কিছু নিয়ন্ত্রণ করেন। তার ক্ষমতা শুধু সৃষ্টির মধ্যে নয়, বরং আমাদের মধ্যে জিজ্ঞাসা, বিস্ময় ও অনুসন্ধানের প্রেরণা যোগানোর ক্ষমতাতেও প্রকাশ পায়। এই আলোচনা আমাদের সকলকে আমন্ত্রণ জানায় ভাবতে, প্রশ্ন করতে এবং মহাবিশ্বের এই অসীম রহস্যের মাঝে নিজেদের স্থান খুঁজে পেতে। আপনার চিন্তা কি? এই বিশাল মহাজাগতিক নকশার পিছনে কি কোনো স্রষ্টা আছেন, নাকি এটি কেবল প্রকৃতির অপরিমেয় সৌন্দর্য? আপনার মুক্ত মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। গঠনমূলক আলোচনা সমালোচনায় আসুন আমরা জানি মহাবিশ্ব এবং তার কারিগর যদি থেকে থাকেন তার অসীম রহস্য।